হরি বল, হরি বল, হরি বল।
হরি বল। তো এখন আমাদের ধুলিয়া পাঠচক্রের ছোট্ট একটা শিশু মনিকা, তো আপনাদের কাছে এখন সুন্দর একটা নৃত্য পরিবেশন করবে, হে পার্থ সারথী। রেডি আছে মনিকা? রেডি না? রেডি রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভক্তি বেদান্ত গীতা একাডেমি পাঠচক্র কি, পূর্ব মেদিনীপুর সমস্ত ভক্তবৃন্দ কি। হরি বল। ভালো লেগেছে সবার? তাহলে জোরছে একবার হরি বল। তার একটা নৃত্য আছে আমাদের ময়না পাঠচক্রের সুমনা মাতাজি, ছোট্ট মাতাজি, তা উনি আপনাদের এখন সুন্দর একটা নৃত্য করে আপনাদের সামনে পরিবেশন করবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे। अंधेरों में जलते दिए सा साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा घनश्याम जगत का, एक मेरा घनश्याम। आन पड़ी मैं द्वार खड़ी मैं, आन पड़ी मैं द्वार खड़ी मैं, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
হরি বল, হরি হরে কৃষ্ণা। ভালো লেগেছে সবার? জোরছে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা এখন আমাদের সামনে শ্রীপাদ ভবামৃত কৃষ্ণ প্রভু, উনি আমাদের এই পাঠচক্রের গীতার পরে আপনাদের কাছে সুন্দর আলোকপাত করবেন। তো প্রভু রেডি আছেন? তো যে সমস্ত আমাদের লিডার আছেন প্রত্যেককে আপনাদের ফোন করা উচিত, কেননা আমাদের অনেক ভক্ত এসেছে, সবাই উপস্থিত নেই, সবাই ঘুরতে গেছে বাইরে। তো এই পাঠচক্র ক্যাম্প আমরা করেছিলাম যে সমস্ত ভক্ত যেন তারা আধ্যাত্মিক দিক দিয়ে তারা যাতে উন্নত হতে পারে, তো সেই সুযোগ তাদেরকে আমরা দিয়েছিলাম, কিন্তু সমস্ত ভক্ত এখানে নেই। তো যারা যারা লিডার আছেন আপনাদের ভক্তদেরকে আপনারা ফোন করুন, তারা যেন এই ক্লাসে উপস্থিত থাকে প্রত্যেকে। তো প্রত্যেক লিডারের কর্তব্য হচ্ছে যাদেরকে আপনারা নিয়ে এসছেন পাঠচক্র ক্যাম্পে, তাদেরকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা আবশ্যক প্রয়োজন। তো তারা এই অনুষ্ঠান না করে বিভিন্ন দিকে তারা ভ্রমণ করছে। তো প্রত্যেক লিডার আপনারা যারা যারা এখানে উপস্থিত আছেন আপনারা ফোন করুন, প্রত্যেক ভক্ত যেন এই পাঠচক্র অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমাদের পরম সৌভাগ্য যে আমাদের অনেক এই গীতা একাডেমির অত্যন্ত সিনিয়র ভক্ত এবং তিনি বহুদিন ধরে ভগবত ভক্তি যাজন যাজন করছেন এবং বহু বছর ধরে তিনি এই কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রচারে নিজেকে আত্মসমর্পণ করেছেন। তা আজকে আমরা প্রভুকে পেয়েছি এবং আপনারাও প্রভুর সঙ্গ বেশিরভাগ পাচ্ছেন, বিশেষ করে প্রভু এখন পূর্ব মেদিনীপুরেই আছেন। তা পূর্ব মেদিনীপুরে প্রভু এখন হলদিয়ার দায়িত্বে সম্পূর্ণ আছেন। উনি আগে হাওড়া, হুগলি, কলকাতা পুরা এরিয়া দেখতেন, এখনও দেখছেন প্রভু হচ্ছে আপনার বাগনান হাওড়া সাইডটা এবং আমাদের পূর্ব মেদিনীপুর উনি দেখছেন। আর সব জায়গায় উনি এরকম প্রভুপাদের যে মিশন, গুরুকৃষ্ণের যে ইচ্ছা যে মানুষের কাছে যে ভগবত ভক্তির বাণী প্রচার করা, তো উনি নিজেকে সম্পূর্ণভাবে এই ভগবত বাণীতে উনি আত্মসমর্পণ করেছেন আর সুন্দরভাবে মানুষের কাছে কৃষ্ণ ভক্তির বাণী প্রচার করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রভুর আনুগত্যে কত ভক্ত। হাওড়া হুগলিতে আমি যখন নিত্যানন্দ ত্রয়োদশীতে গেছিলাম বা বিভিন্ন প্রোগ্রামে গেছি, তা সেখানে প্রায় পাঁচ হাজার ছ হাজার করে ভক্ত তারা কৃষ্ণ ভক্তিতে অংশগ্রহণ করেছেন এই প্রভুর কৃপাতে। তা সেই আমাদের সৌভাগ্য যে প্রভুকে আমরা আমাদের নিজজন হিসাবে পেয়েছি। তা আমরা যেন সম্পূর্ণভাবে সেই লাভ আমরা উঠাই, যে আমাদের জীবনে যেন আমরা প্রভুর যে আশীর্বাদ বাণী, যে ওনার যে ভগবত ভক্তির পথ আমরা যেন ভালো করে আমাদের জীবনে গ্রহণ করে আমাদের জীবনকে সার্থক করি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ
আর একটা হচ্ছে প্রভু ভক্তিশাস্ত্রী, ভক্তি বৈভব, তারপরে আমাদের ISKCON এ যত আপনার পূজারি কোর্স, সমস্ত অর্চন ট্রেনিং, তারপরে ড্রেসিং, সমস্ত কিছু প্রভু করেছেন। তা আমরা প্রভুকে পেয়েছি, খুবই ধন্য। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কালকে মহারাজ বলছিলেন যে মায়াপুর ধামে একদিন এক রাত অবস্থান করা অন্য সমস্ত তীর্থে কতবার? হ্যাঁ, দশ হাজার বার, দশ হাজার বছর হতে যাচ্ছে নাকি? দুই রাত হতে যাচ্ছে, মানে কুড়ি হাজার বছর হতে যাচ্ছে নাকি? তো আমরা তিন রাত থাকার সুযোগ পেয়েছি, এটা পরম সৌভাগ্য। বাস্তবে চৈতন্য ভাগবতে বর্ণনা করা হচ্ছে এই ত্রিলোকের যত জায়গা সবথেকে শ্রেষ্ঠ জায়গা, তার মধ্যে মহাপ্রভুর কৃপা লাভ করছেন। আজকে সকালবেলা আপনারা গেলেন জন্মস্থান দর্শন করতে, মহাপ্রভুর কৃপা নিয়ে এসছেন সবাই।
তো সাধুর সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নেই। সংসার জিনিতে মানে সংসার থেকে জয়, সংসার জয় করার আর কোনো ভালো পন্থা নেই। কিভাবে? কিভাবে? সাধু সঙ্গে কৃষ্ণ নাম, জপ, কীর্তন, শ্রবণ আদি, এর থেকে ভালো পন্থা আর এই জগতে কিছু নেই। আমরা একটু কীর্তন করব, তারপরে আমাদের অল্প কিছু কথা, বিশেষ করে আপনারা ভক্তিবেদান্ত গীতার একাডেমি গীতা পাঠচক্রের ভক্ত, সেই জন্য আমরা গীতার উপরে কিছু আলোকপাত করব, ঠিক আছে? তো একটু জয় রাধা মাধব কীর্তন করব সবাই একসঙ্গে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় গোপী জন বল্লভ, গোপী জন বল্লভ গিরিবরধারী, গোপী জন যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদান
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদান
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীর বনচারী, যমুনা তীর
যমুনা তীরাবনচারী,
যমুনা তীর বনচারী,
যমুনা তীরাবনচারী,
যমুনা তীর জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় Radha Madhav
জয় Radha Madhav Kunj Bihari.
Jai Radha Madhav Kunj Bihari Jai Radha Madhav.
Jai Radha Madhav Kunj Bihari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Hare Krishna. সবাই উচ্চস্বরে, সবাই হাততালি দিয়ে উচ্চস্বরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hari Bol.
Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সবাই উচ্চস্বরে হাততালি দিয়ে। Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সবাই উচ্চস্বরে হাত তালি দিয়ে। Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Jai Radha Madhav Radha Madhav Radhe. Jai Radha
Jai Radha Madhav Radha Madhav Radhe.
Radha Jai Gaura Nitai Jai Gaura Nitai Gaura Nitai Jai Gaura Nitai Jai Gaura Nitai Jai Gaura Nitai.
Jai Gaura Nitai Jai Gaura Nitai Gaura Nitai Jai Gaura Nitai.
Prabhupada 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 Jai Jai Prabhupada.
Jai Jai Prabhupada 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 Prabhupada.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Nitai Gaur Hari Bol.
Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Shri Shri Radha Madhav Shri Govind Shriman Mahaprabhu की जय। श्री श्री Panchatattva भगवान की जय।
Jai Jai
Prahlad Narasimha देवी की जय।
Jai.
Ganga माई जमुना माई की जय। भक्ति देवी तुलसी महारानी की जय। हरिनाम संकीर्तन की जय। जुग धर्म हरे कृष्ण महामंत्र की जय। समेत भक्त वृंद की जय। निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। अमज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति शापदन्तिकं। वन्देऽहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवं च। श्रीरूपं साग्रजातं सगणरघुनाथान्वितं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতে নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম পরমানন্দমাধবং শ্রীচৈতন্যেশ্বর। নমো ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামিনে। নমাচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে।